নমস্কার, আমি doctor Prokash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে parthenium. parthenium যখন প্রথম আমাদের দেশে খাদ্যের অভাব হয়েছিল তখন গম এসেছিল, মাইলো বলে একটা জিনিস এসেছিল, সেই মাইলোর সঙ্গে parthenium এর মানে বীজ এসে গেছিল। এবং এই parthenium একটা বিষ, এবং এই যে বীজ এবং বীজটা এই যে গাছগুলো দেখবে রেলের জায়গায়, এবং এই রেলের জায়গায় বা অস্ট্রেলিয়াতে এই parthenium হওয়ার কারণে একটা বিস্তীর্ণ অঞ্চল কৃষি কাজ করা যাচ্ছে না। এবং এই parthenium, এই যে তার ফুলগুলো, এরা 3.5 মাস বাঁচে। এই 3.5 মাসের মধ্যে ওরা 70,000 প্রজন্ম তৈরি করতে পারে। আর এর যে রেণু, অনেক সময় দেখতে খুব ভালো, অনেকে হাসির ছলে বলেন, অনেকে দেখতে ভালো বলে তাকে হয়তো বাড়ির ফুলদানিতে স্থান দেয়, কিন্তু ও রেণুগুলো যদি নাকে বা নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে যায় তাহলে কিন্তু হাঁচি হতে পারে, চর্মরোগ হতে পারে। আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে, সেগুলো ভালো করা। কিন্তু আজকে আমি যেই কারণে ভিডিওটা করছি যে হোমিওপ্যাথিকে যতই অবহেলা করা হোক, হোমিওপ্যাথি কিন্তু দিনে দিনে প্রমাণ হচ্ছে যে হোমিওপ্যাথি কিন্তু একটা মহা জিনিস, এবং হোমিওপ্যাথি হচ্ছে সমস্ত থিওরির একটা জনক বলা যেতে পারে। কারণ হোমিওপ্যাথির মূল থিওরি হচ্ছে বিষে বিষে বিষক্ষয়। সম্প্রতি একটি বিশ্ববিদ্যালয় গবেষণা করে জানিয়েছে ওই ফুলের মানে নির্যাস থেকে এমন ওষুধ তৈরি হতে পারে যেটা ক্যান্সার ভালো হতে পারে। এবং প্রসঙ্গত উল্লেখ্য, ওই মানে ফুল থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, এবং লাংসে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। আবার তার থেকেই বোঝা যাচ্ছে যে এখন ক্যান্সার ওষুধ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাহলে বিষে বিষে বিষক্ষয়, এই যে হোমিওপ্যাথি লাইক কিওর লাইকস, এই যে পদ্ধতি বা এই যে থিওরি, এই যে ল, সেটা কিন্তু আজকে এই আধুনিকতম সময়ে এসেও তাকে কিন্তু স্বীকৃতি প্রদান করছে। তাই যতই তর্ক থাকুক, বিতর্ক থাকুক, হোমিওপ্যাথির যে থিওরি সেটা কিন্তু একদম অকৃত্রিম। কারণ মৌলিক কোনো চিন্তা তার কোনো কিন্তু বিনাশ নেই। এই ভাবনা থেকেই বলতে চাই যে হোমিওপ্যাথি যত বিজ্ঞানরা কিন্তু প্রমাণ করার চেষ্টা করছে হোমিওপ্যাথি কিছু নয়, কিন্তু হোমিওপ্যাথির থিওরি কিন্তু বারবার ঘুরে ঘুরে এসে তার সত্যতা প্রমাণ করছে। তাই আগামী দিনে এই ব্যাপারে আমরাও একটু কাজ করার চেষ্টা করছি, কিন্তু আগামী দিনে ওই ইউনিভার্সিটি চেষ্টা করছে যে ক্যান্সারের ওষুধ তৈরি করার একটা ভাবনা। তাই parthenium কিন্তু আমাদের অনেক খারাপ জিনিস তৈরি করে, আবার তার মধ্যেই লুকিয়ে আছে আমাদের মৃত্যুর হাত থেকে বাঁচার সম্ভাবনা। তাই আজকে আমি এখানে এই ভিডিওটা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওগুলোকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। শেয়ার করার পাশাপাশি যদি বেল আইকনটা টিপে দেন তাহলে আপনার বেল আইকনের টেপার সঙ্গে সঙ্গে আমরা যে শুভেচ্ছাটা পাবো সেই শুভেচ্ছা নিরিখে আমরা নতুন নতুন ভিডিও করব এবং তার প্রেক্ষিতে আমরা আপনাদেরকে আরও রোগ সম্পর্কে সচেতন করতে পারবো। এবং শুনতে হবে, বুঝতে হবে, মানতে হবে, তবেই আপনি সুস্থ থাকবেন। শুধু ওষুধ খেলে আর ভালো ভালো খাবার খেলেই সুস্থ থাকবেন এই ভাবনা থেকে দূরে সরে থাকতে হবে। নমস্কার।